দাঁড়ান ভাই, দোয়াগুলো একটিবার পাঠ করে যাবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, এর বিনিময় আপনার আমলনামায় যুক্ত হবে অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। রাতে ঘুমানোর আগে এই আমলটা 41 বার করুন, আল্লাহ তাআলা আপনাকে অফুরন্ত টাকা পয়সা, ধন সম্পদ, রিজিক দান করবেন সুবহানাল্লাহ। যাদের সংসারে অশান্তি, টেনশন, পেরেশানি লেগেই আছে, তারা আল্লাহ তাআলার নামের এই আমলটা করুন, আপনার সংসার থেকে সকল প্রকার টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা দূর হয়ে যাবে সুবহানাল্লাহ। এটা আল্লাহর নামের পাওয়ার, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। জীবনে যখন কঠিন সময় আসবে, কঠিন বিপদে পড়বেন, এই চারটি দোয়া বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় দয়া করে মায়া করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমাদের সকল ইচ্ছা পূরণ করে দিন, আমিন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি আমল করুন, যত বড় রোগই হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করে দিবেন সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। চারদিকে আপনার শত্রু, আপনার ঘরের শত্রু, আপনার বাইরের শত্রু আপনার অনেক ক্ষতি করে ফেলছে। আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনি এই আমল করুন, আল্লাহর রহমতে আল্লাহ নিজে আপনার সকল শত্রুকে ধ্বংস করে দিবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অনেকে উপকৃত হবে ইনশাআল্লাহ। যখনই কোনো বিপদে পড়বেন সাথে সাথে পাঠ করবেন আগিসনি ইয়া রহমান। মহান আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনাকে সাহায্য করবেন সুবহানাল্লাহ। সোয়াবিন নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাক আযাব থেকে তাকে হেফাজতে রাখবে, আল্লাহর গজব থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজতে রাখবে সুবহানাল্লাহ। অবশ্যই দোয়াটি নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। দিনে একবার হলেও এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সারাদিনের সকল শয়তানের অনিষ্ট থেকে হেফাজতে রাখবে সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যে দোয়া পাঠ করলে পুরস্কার আল্লাহ তাআলা নিজে দিবেন সুবহানাল্লাহ। অবশ্যই পাঠ করবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন ইনশাআল্লাহ।
ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু।
যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার অন্তরে, জবানে, দৃষ্টিতে নূর দান করবেন সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
কেউ ভিডিওটি উপরে সরিয়ে দিবেন না, মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, এটা আপনার অনেক অনেক নেকি হবে ইনশাআল্লাহ।
যাদের দোয়া কবুল হচ্ছে না, এই ইসমে আজমের উসিলায় দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করে নিবে ইনশাআল্লাহ। মাত্র 3 দিনে আমল করুন, আল্লাহ তাআলা আপনার মনের যাবতীয় ইচ্ছা পূরণ করে দিবেন। যত ইচ্ছা আছে আল্লাহ রাব্বুল আলামিন হালালভাবে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। দুঃখে আছেন, কষ্টে আছেন, বেশি বেশি এই আমল করুন, আল্লাহ তাআলা আপনার সকল দুঃখ কষ্ট দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এটা অনেক পাওয়ারফুল দোয়া। কাজ শুরু করার আগে এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার ওই কাজে অফুরন্ত বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিয়ে ফলো করে দিবেন ইনশাআল্লাহ। আজানের পর আসমানের দিকে তাকিয়ে এই দরুদ শরীফটি 10 বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার মনের যাবতীয় ইচ্ছা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর যে আমল করবেন অবশ্যই শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
প্রতিদিন সকালে এই আমল করুন, আল্লাহ তাআলা আপনাকে সকল কাজে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। আপনি সকল কাজে সফল হবেন ইনশাআল্লাহ। প্রতিদিন সকালে এই আমল করুন, আল্লাহ তাআলা আপনাকে সকল কাজে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। আপনি সকল কাজে সফল হবেন ইনশাআল্লাহ।
রাত 12টার পর আল্লাহ তাআলার এই দুটি নাম পড়ে ঘুমিয়ে যান, আল্লাহ তাআলা আপনার ঘরের শত্রু, বাইরের শত্রু, সকল শত্রু নিজে ধ্বংস করে দিবেন। সুবহানাল্লাহ।